Hey guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক বেশি ভালো রয়েছেন। গাইস, ইতিমধ্যে কিন্তু আমাদের মাঝে DREAM DRAFT যে ইভেন্ট আছে সেটা কিন্তু চলে আসছে। আজকের ভিডিওতে DREAM DRAFT এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, চলে আসলাম আমাদের ইভেন্টের ভিতরে। এখন যদি আমরা এই ইভেন্টটি নিতে চাই, আমরা যদি এই ইভেন্টটি খেলতে চাই, তাহলে কিন্তু আমাদের এখানে চল্লিশটি ডায়মন্ড দিয়ে তারপরে কিনে নিতে হবে। তো প্রথমত অবস্থা আমি এখান থেকে চল্লিশটি ডায়মন্ড দিয়ে এটাকে কিনে নিলাম। সো এটাকে কিনে নেওয়ার পর এখানে আমাকে একটি ফরমেশন সিলেক্ট করতে বলছে, আমি একটা ফরমেশন সিলেক্ট করে দিলাম। তারপরে আমাদের এখানে বলতেছে যে প্লেয়ার সিলেক্ট এ ক্যাপ্টেন, তো আমাদের টিমের ক্যাপ্টেন কে হবে, সো সেই ক্যাপ্টেনকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমাদের টিমে আমি এখন কাকে নেব? আমি এখন সালাকে নিতে চাই, তো আমি এখন সালাকে সিলেক্ট করে দিলাম। গাইস, এরপরে কিন্তু আমাদের টিমের জন্য একটি গোলকিপারকে সিলেক্ট করতে বলতেছে, তো আমি এখান থেকে একটি গোলকিপারকে সিলেক্ট করে দিলাম। এরপরে আমাদেরকে একটি সিবি প্লেয়ার নিয়ে নিতে বলতেছে, তো আমি এখান থেকে একটা সিবি প্লেয়ার নিয়ে নিলাম। এরপরে আরও একটা সিবি প্লেয়ার নিয়ে নিলাম, আরও একটা প্লেয়ার নিয়ে নিলাম। এখানে মোট তিনটি সিবি প্লেয়ারকে আপনার নিতে হবে। এরপরে আমাদের এলবি পজিশনের প্লেয়ার নিয়ে নিতে বলতেছে, তো আমি একটি প্লেয়ার নিয়ে নিলাম। তো এখানে আমাদের দুইটি প্লেয়ার রয়েছে, আপনি এখান থেকে সিএমও নিতে পারেন এবং এএমও নিতে পারেন। তো আমি ছিয়াশি রেটিংয়ের এএম প্লেয়ারটাকে নিয়ে নিলাম। এরপরে আমি এখান থেকে একটি সিএম পজিশনের প্লেয়ার নিয়ে নিলাম। এরপরে আপনাদেরকে এখানে বলতেছে আরবি সিলেক্ট করতে, তো আপনি এখান থেকে বেস্ট যেই আরবিটা থাকবে সেটাকে নিয়ে নেবেন, তো আমি নিয়ে নিলাম। গাইস, এরপরে আমরা এখান থেকে একটি সিএফ পজিশনের প্লেয়ার নিব, সো আমি এখান থেকে হালান্ডকে নিয়ে নিলাম। তো এরপরে আরেকটি কিন্তু সিএফ পজিশনের প্লেয়ার নিতে বলতেছে, তো এরপরে আমি এই সিএফ পজিশনের প্লেয়ারটাকে নিয়ে নিলাম। ইনি কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে। গাইস, এরপরে আমাদেরকে এখান থেকে কিছু নর্মাল প্লেয়ার নিয়ে নিতে বলতেছে, তো আমি এখান থেকে কিছু নর্মাল প্লেয়ার নিয়ে নিলাম। গাইস, এখানে আপনারা লক্ষ্য করবেন এই যে নর্মাল প্লেয়ার, এই নর্মাল প্লেয়ারের ভিতরেও কিন্তু অনেক ভালো ভালো কিন্তু প্লেয়ার রয়েছে, অনেক ভালো ভালো স্পিড শট এই পজিশনের কিন্তু অনেক ভালো প্লেয়ার রয়েছে। তো আপনারা এখান থেকে নর্মাল ভেবে যে কোনো কিছুতে টিপ দিয়ে নিয়ে নেবেন এবং এমনটা কিন্তু না, আপনারা এখান থেকে ভেবে চিন্তা করে তারপরে এখান থেকে ভালো ভালো প্লেয়ার নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, আমাদের পছন্দ মতন প্লেয়ার নিয়ে কিন্তু আমরা টিম তৈরি করে ফেললাম। আপনাদের টিম যদি তৈরি করা হয়ে যায় তারপরে আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। সো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। গাইস, আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো আপনারা এখন থেকে খেলা শুরু করে দেন। আর হ্যাঁ, ভিডিওর শেষে একটি কমেন্টের রিপ্লাই, সেটি হলো একজন ভাই কিন্তু কমেন্ট করেছিলেন যে এই DREAM DRAFT মানে কি? আশা করি আপনি এতক্ষণে সব কিছু বুঝে গেছেন। আর এটা খেললে কোনো সমস্যা হবে কিনা? এটা খেললে কিন্তু কোনো সমস্যা হবে না। সেই ভাইটি কিন্তু বলছিল এই DREAM DRAFT যে ইভেন্টটি রয়েছে এটা খেললে কোনো সমস্যা হবে কিনা? কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তায় আপনি এটাকে খেলতে পারেন, উপভোগ করতে পারেন। গাইস, আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এত সুন্দর করে একটি ভিডিও বানিয়ে দিলাম, তো এই ভিডিওটা দ্বারা যদি আপনি উপকার হয়ে থাকেন তাহলে একটি লাইকের আশা তো করতেই পারি।